আপনারা তো ছুরি মাছের অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এইভাবে ছুরি মাছ রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। চলুন তাহলে কেমন করে বানিয়েছি পুরো ভিডিওটা দেখে আসা যাক।
বন্ধুরা, mamani rannaghar is village food আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন। এই যে এখানে ছুরি মাছ নিয়ে নিয়েছি, এই যে ছুরি মাছগুলোই আজকে রান্না করে দেখাবো। এই যে ছুরি মাছ নিয়ে নিয়েছি, এই ছুরি মাছগুলোই আজকে রান্না করব। এগুলোকে ছুরি মাছ বলে, আবার ফিতে মাছও বলে। মাছগুলো আমি নিয়ে নিয়েছি, কত সুন্দর একদম টাটকা মাছ। এই টাটকা ছুরি মাছের ঝাল করলে কিন্তু অসাধারণ খেতে হয়। আজকে তাই আমি ঝাল বানাবো। মাছগুলোকে কেটে নেব। এই মাছ কাটা কিন্তু প্রচন্ড সোজা। এই পাখনাগুলো কেটে দিয়েই পাখনাগুলোকে কেটে দিতে হবে। এই রূপালি রূপালিগুলো একটু তুলে দেব। বটিতে একটু চেঁচে নিলেই এই রূপালিগুলো উঠে যাবে। এই মাথার কাছ থেকে আমি কেটে ফেলে দেব। এবার পিস করে নেব। এখানে আমি একটু বড় বড় পিস করে নেব। এই মাছগুলো কিন্তু বেশি কাটা থাকে না। আবারও একটা কেটে নেব, পিস করে নেব। একইভাবে আমি সব মাছগুলো পিস করে নেব। মাছটা কেটে নিলে আমার সব মাছ কাটা হয়ে যাবে। এই যে আমি মাছ কেটে চারটে মাছ কেটে নিয়েছি, এক থালা মাছ হয়েছে। ফিরে আসছি রান্নার কাছে। ফিরে এসেছি, ঢাকা দিয়ে রেখে দেবো। আমি মশলাটা করে নেব। এখন একসঙ্গে বেটে নেব। আদা রসুন বেটে নিয়েছি, তুলে নেব। কিছুটা সর্ষে নিয়ে নেব, সঙ্গে একটু জিরে নিয়েছি, সে আমি একসঙ্গে বেটে নেব। সেটা আমি একসঙ্গে তুলে নেব। এতগুলো সঙ্গে আমি কয়েকটা গোটা লঙ্কা নিয়ে নিয়েছি, বেটে নেব।
গোটা লঙ্কা আমি মিহি করে বেটে নিয়েছি, তুলে নেব।
করে নিয়েছে।
এদিকে আমি টমেটোটা গ্রেট করে নিয়েছিলাম আর পেঁয়াজটাকেও গ্রেট করে নিয়েছি। এদিকে আমি মাছটাতে থালায় নিয়ে নেব মাছটাকে। আগে
আই তিনের চাকা।
মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। প্রথমে নুন দিয়ে দেব, 1 চামচ নুন মাখাইছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। হাত দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব, তাতে করে প্রত্যেকটা মাছ লবণ হলুদ ভালো করে মাখানো হয়। ভালো করে মাখিয়ে নিয়েছি মাছটা।
তাই না?
কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। ভালোভাবে গরম হয়ে গেছে, ভালোভাবে গরম হয়ে গেছে, এক একে মাছ দিয়ে দেবো। মাছগুলোকে আমি উল্টে দেব। মাছগুলো আমি উল্টে পাল্টে একটু লাল করে, মাছগুলো এইভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এইভাবে লাল করে ভেজেছি, এইভাবে ভেজে নিয়েছি। বাকিগুলোও ভেজে নেব। আবারও এক পিঠ উল্টে দেব, আবারও এক পিঠ উল্টে দেবো। এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলোকেও দিয়ে দেবো। সব মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে একটু তেল দিয়ে দেবো। দেবো 5 ফোড়ন রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দেবো। মিডিয়াম সাইজের দুটো টমেটো আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো।
পেঁয়াজ, আদা রসুন আর টমেটো একসঙ্গে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। মুখ কষিয়ে নিয়েছি। গুঁড়ো মশলা দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, গোটা লঙ্কা দিয়ে দেবো, মশলা করা জলটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ছেড়ে গেছে। জিরে আর সর্ষে আমি বেটে রেখে দিয়েছিলাম, এর মধ্যে জল দিয়ে দেবো। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে। এবারে জিরে সর্ষে বাটা জলটা দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। ঝালের ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। এবারে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। এই যে ছুরি মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে, নিয়ে নেব। এই যে মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কেমন হয়েছে। আমার এই ছুরি মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।